ইএমআইতে জমি কেনার সুবর্ণ সুযোগ সোনারপুর এরিয়াতে। মিউটেশন তথ্য এবং এটা হচ্ছে ট্যাক্স খাজনা, জমির দলিল হচ্ছে এটা।
আচ্ছা,
সাইট ভিজিটের জন্য কোনো টাকা দিতে হবে না, কোনো ব্রোকারেজ নেই, কোনো ক্লাব পার্টি কাউকে আপনাকে এক টাকা দিতে হবে। রেজিস্ট্রি এবং মিউটেশন এবং সার্ভেয়ার আপনাকে এক টাকাও খরচ করতে হবে না, টোটালটাই আমরা করে দিচ্ছি।
লোকেশনে ইএমআইতে জমি,
হ্যাঁ, সোনারপুর লোকেশনে ইএমআইতে জমি, যে জমিগুলো প্রত্যেক বছর 10 থেকে 15% হারে পেয়েছে, এরকম ভালো পেপারের ভালো জমি নিতে চাইলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা বলছেন যে ভালো পেপারে বা ভালো জমি বলছেন, তুমি কি কি কাগজপত্র আছে যদি একটু দেখান।
এই জমির টোটাল পেপার কমপ্লিট করা, আর হচ্ছে সাইট প্ল্যান, সাইট একদম একদম এখানে টোটাল 6 কাঠা করে, এটা 20 ফুট পিচ রাস্তা মৌজা ম্যাপে, জলের লাইন ইলেকট্রিক কমপ্লিট আছে।
হ্যাঁ, অনেকেই তো বলে যে জমি সব রেডি, কিন্তু
এখানে 6 কাঠা করে 3টে প্লট হয়েছে, বাকি এক কাঠা 12 ছটাক প্লট আছে, এক কাঠা 12 ছটাক চৌকো প্লট, 2 কাঠা 6 শতাক আছে, 2 কাঠা টোটাল ওই 28 কাঠা মতো জমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা টোটাল কতটা প্লট আছে?
ফ্রেশ জমি, শালি রেকর্ডের, এলার জমি, শালি জমি, হ্যাঁ এলা রেকর্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শালি জমি। আচ্ছা
এবং এইটা হচ্ছে খতিয়ান, হ্যাঁ যেটা মিউটেশন তথ্য, এবং এটা হচ্ছে ট্যাক্স খাজনা এবং জমির দলিল হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা,
টোটাল জমি দলিল দেখলে বুঝতে পারবেন, একদম একদম টোটাল কমপ্লিট করা আছে, কোনো বর্গা, কোনো ওয়েলল্যান্ড, কোনো ভেস্ট, পাট্টা, রিফিউজি এই জাতীয় কিছু নয়।
তিনি যখন আসলে, যে আসবে তিনি সব দেখতে পাবে। আচ্ছা,
তাই আপনারা জমিগুলি সরাসরি আসুন আর আমাদের সাথে সাইট ভিজিট করলে আপনারা বাকিটা বুঝতে পারবেন। একদম সোনারপুর স্টেশন থেকে পূর্ব দিকে ঘাসিয়াড়া হয়ে লিভার হসপিটাল থেকে একদম 2 কিলোমিটারের মধ্যে এত বড় রাস্তার সাথে, একদম 2 কিলোমিটারের মধ্যে এত বড় রাস্তার সাথে চারিদিকে একদম হিন্দু পরিবেশ, এত সুন্দর জমি, এত ভালো লোকেশন, এত আপনার যে ফন্ড যেটা পাবেন আপনারা যারা যেমন আসবেন সেইভাবে পাবেন।
2 কিলোমিটারের মধ্যে
একদম ছোট্ট জমি পেয়েছি মাত্র 28 কাঠা। আপনারা যেভাবে আসবেন আমরা তাকে সেইভাবে আপনারা দিতে পারবো। একদম সুন্দর প্লট, এই পিলার থেকে শুরু করে একদম পিছনে, হ্যাঁ অলরেডি করা আছে।
পিলার অলরেডি করা আছে,
এইটা একটা প্লট হয়েছে, এখান থেকে এই পিলার প্লাস এই এখানে যে পিলার, এইটা 12 ফুট সোজা একদম রাস্তা চলবে।
এটা 12 ফুট রাস্তা, তাই তো? আচ্ছা,
তারপরে একটা প্লট, তারপরে ওখান থেকে একটা একদম পুরো এখানে ইলেকট্রিক লাইন, জলের লাইন টোটাল কমপ্লিট করা আছে এবং পুরোপুরি একদম হিন্দু পরিবেশে এখান থেকে 12 ফুট রাস্তা আমরা দিচ্ছি এবং সামনের প্লট 6 কাঠা করে করেছি।
একদম একদম মেন রোড থেকে পুরো ফ্রন্ট তো। আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ চাইলে গ্রুপে নিতে পারে বা সে পার্সোনাল একাও নিতে পারে।
আচ্ছা,
একদম সুন্দর লোকালিটির মধ্যে যে কোনো গাড়ি নিয়ে সে বাড়ি করার সময় সমস্ত রকম গাড়ি এখানে চলে আসবে এবং তার আদার্স কোনো হ্যারেজমেন্ট হতে হবে না। খুব সুন্দর পরিবেশ, দারুণ একদম। আপনারা দেখুন চারিদিকটা এবং এখান থেকে প্লটগুলো খুব ভালো, একদম পেপার কমপ্লিট করা আছে, একদম একদম দারুণ দারুণ সমস্ত রকম এখানে সমস্ত কিছু আপনি আপনার পছন্দ মতো করতে পারবেন।
এবং আশেপাশের লোকালিটিও প্রচুর পরিমাণে আছে, পুরো ভরপুর লোকালিটি।
তাই দেরি না করে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন আর আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দাদা, এই জমিতে আগামী দিনে আর কি কি হতে পারে?
এই জমি আশেপাশের লোকেশন খুবই ভালো, চারিদিকেই স্কুল, বাজার, হসপিটাল সবকিছু হাতের নাগালে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবং আগামী দিনে এখানে আপনি বাড়ি করতে পারেন, বাগান বাড়ি করতে পারেন, বা আপনি চাইলে এখানে আপনি ফার্ম হাউস বানাতে পারেন এবং আপনি চাইলে আপনার পছন্দ মতো সমস্ত কিছু করতে পারেন। কারণ এটা পুরোপুরি হিন্দু লোকেশন এবং লিভার হসপিটাল থেকে খুবই কাছে, বড় রাস্তা, একদম লোকালিটির মধ্যে ইলেকট্রিক লাইন, জলের লাইন কমপ্লিট আছে এবং উঁচু জমি। এই বর্ষার দিনে কোনো জল নেই, একদম চারিদিকেই বাড়িঘর, একদম খুব সুন্দর পরিবেশ।
আচ্ছা, এক পুজো তো শেষ হয়ে গেল, সবার হাত খালি। বন্ধুদের জন্য কি আকর্ষণীয় অফার আছে আর প্রতি কাটার মূল্য কত?
সমস্ত জমিতে আমরা ইএমআই ফ্যাসিলিটি দিই একদম।
সব জমিতে ইএমআই?
আমার টোটাল যে সমস্ত জমি আমি নিজেই মার্কেটটা দেখি, টোটাল আশপাশে সমস্ত আমারই নাম্বার ডিসপ্লেতে দেয়া থাকে।
বাহ,
এবং অনেক সময় ফোন ধরতে অসুবিধা হয় বা সেইভাবে হয়তো কোনো ড্রাইভিং করি তখন অসুবিধা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। পূজার জন্য হাত খালি সবারই, একদমই ঠিক। তাই জন্য আমরা যে জমিটা দেখাচ্ছি একদম খুব সুন্দর জমি। এখানে জমির দাম প্রতি কাঠা 3 লক্ষ টাকা প্রতি কাঠা হিসাবে আমরা দেব আপনাদের কাছে। এখানে আমরা রেজিস্ট্রি এবং মিউটেশন এবং সার্ভেয়ার আপনাকে এক টাকাও খরচ করতে হবে না, মানে টোটালটাই আমরা করে দিচ্ছি একদম।
আচ্ছা, টোটালটাই আপনারা করে দেবেন?
মানে সার্ভেয়ার খরচা, মিউটেশন খরচা, জমি রেজিস্ট্রেশন টোটালটাই আপনাকে কমপ্লিট করে দেবো ওই টাকার মধ্যে
বাহ, আচ্ছা, তো আর আপনারা যা যেভাবে কাগজপত্র সবকিছু দেখাচ্ছেন, তো এখানে ঠকার চান্স তো একদমই নেই বোঝা যাচ্ছে।
একদমই। সে তার উকিল দিয়ে সবার থেকে খোঁজ খবর নিয়ে যেটা ভালো মনে করবে, সে যেভাবে চাইবে সে আমাদের থেকে সেইভাবেই পারচেস করবে।
তো আমি একদম তো একটাই কথা বলতে যাবো, যারা সোনারপুরের মধ্যে ভালো জমি খুঁজছেন তো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নিশ্চিন্তে আপনারা ভালো জমি পাবেন।
একদমই তাই, একদমই আপনার চারিদিকে খোঁজ খবর নিয়ে তারপরে আপনি আমার কাছে আসুন। এবং সোনারপুর স্টেশন থেকে ঘাসিয়াড়া, ঘাসিয়াড়ার পর কাঠপোল, কাঠপোল কামধেনু মিষ্টির দোকান, কামধেনু মিষ্টির দোকান আপনার লেফট সাইডে পড়বে। উল্টো দিকে ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম আছে, ওই এটিএম এর গলিতে মার্কেটের ভিতরে আমার অফিস। আপনারা এখানে এসে সরাসরি কথা বলতে পারেন।
একদম দাদার নিজস্ব অফিস একদম,
একদম আমাদের নিজস্ব অফিস। এবং এখান থেকে সমস্ত রকম গাড়ি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। আপনারা যতবার আসবেন ফ্যামিলিকে নিয়ে, আমরা আপনাদেরকে জমিতে নিয়ে যাব, আপনাদের সঙ্গে সমস্ত কিছু আলোচনা করব। এবং আপনারা চাইলে দূর দূরান্ত থেকে আসলে আপনারা যদি থাকতে চান, থাকার ব্যবস্থাও আছে আমাদের আশপাশে একদমই।
বা থাকার ব্যবস্থাও করে দেন আপনারা।
এবং যদি আপনি আগে থেকে আমাদেরকে জানান, সেক্ষেত্রে আপনার দুপুরেও মানে সমস্ত কিছু খাবার দাবারের ব্যবস্থা থাকে।
আচ্ছা,
আপনারা একটু একদম আপনি জানিয়ে আপনি যদি আসেন, আমরা সেটুকুনি আপনার জন্য অ্যারেঞ্জমেন্ট করে রাখবো।
বাহ বাহ বাহ, এটা কিন্তু দাদা কেউ করে না।
তারপরে আপনার সঙ্গে রিলেশন, জমি নেন না নেন সেটা পরের কথা, কিন্তু আপনার সঙ্গে একটা গুড রিলেশন আমাদের তৈরি হবে একদমই।
বাহ বাহ দাদা, খুব ভালো লাগলো কথা শুনে আপনার।
আপনারা যতবার খুশি আসুন, আমাদের সাইট ভিজিটের জন্য কোনো টাকা দিতে হবে না, কোনো ব্রোকারেজ নেই, কোনো ক্লাব পার্টি কাউকে আপনাকে এক টাকা দিতে হবে না। অনেকে অনেক কমেন্ট করে, যারা অ্যাকচুয়ালি কমেন্ট করে তারা জমি নেয় না, তারা সব ফেক আইডি দিয়ে কমেন্ট করে। কারোর ক্ষমতা নেই যে তার পার্সোনাল নাম্বার দিয়ে, ফোন নাম্বার দিয়ে কমেন্ট করুক, বা সে একটা প্রমাণ দিক যে কেউ এই মানুষটা কাউকে ঠকিয়েছে বা কোনো কিছু সেরকম সে দিতে পারবে না। জাস্ট একটাও ফেক আইডি দিয়েই কমেন্টগুলো করে তাই।
একদম একদম।
এবং যারা কমেন্ট করে তারাই কিন্তু সেম প্রফেশনে আছে, যার জন্যই কমেন্টটা করে।
হুম,
কারণ তারা অনেকে বলবে জমির দাম বেশি, এলাকায় এত চলছে না, আরো কম, অমুক তমুক। তা সে যদি ওরকম জানে, তা সে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করুক, যদি কম থাকে সে আমাকে একটা ফ্রেশ জমি দিক।
আচ্ছা
বর্গা জমি, রিফিউজি, পাট্টা, যেগুলো শরিকানা প্রবলেম, রাস্তা নিয়ে প্রবলেম, সেই সমস্ত জমি কম তো সবাই দেবে, কারণ সেগুলো চারবার পাঁচবার করে বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ওইসব কাজ করি না, আর আজ পর্যন্ত কেউ বলতেও পারবে না, একদম অন ক্যামেরায় বলছি যে ভুল জমি কাউকে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
তাহলে জমির দাম কি হওয়া উচিত আপনারা এলাকায় খোঁজ খবর নিয়ে তারপরেই সিদ্ধান্ত নেবেন এবং আমার কাছে আসবেন।
আচ্ছা। তো দর্শক বন্ধুদের একটাই কথা বলবো যে দাদা ঠকবেন না, অবশ্যই দাদার কাছে একবার হলেও আপনি আসুন, আসার পরে আপনার হয়তো ধারণাটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে।
একদমই একদমই তাই।
যারা একেবারে নতুন জমি কিনতে চাইছেন, তো তাদের উদ্দেশ্যে আপনি একটা সাজেশন যদি দেন যে কোন কোন জমি একেবারেই কেনা উচিত নয়।
হ্যাঁ, একদমই, সে আমার থেকে নিক বা যার থেকেই নিক, প্রথম কথা আপনারা কোনো বড় প্রজেক্টের হাত ধরে আপনারা যাবেন না।
হুম। আচ্ছা
সেখানে আপনারা মোটামুটি 99.99% ঠকার চান্স বেশি, কারণ অনেকে প্রজেক্ট করছে, অনেকে দেখবেন কোনো কমপ্লেক্স করছে, দেখবে ওখানে বিভিন্ন অ্যামিনিটিসের নামে অ্যামিনিটিস দেবো বলে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে আপনাদের থেকে একবার করে তারা তাদের আয়ত্তে নিতে পারলেই কিন্তু আপনারা ঠকে যাবেন।
আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে এই সমস্ত জমিগুলো দেখবেন বহুদিন আগে মালিক মারা গেছে, শরিকানার প্রবলেম আছে, জমির প্রবলেম আছে, এবং মৌজা ম্যাপ ধরে আপনি যদি দেখেন কোনো সার্ভেয়ার নিয়ে, আপনার পার্সোনাল কোনো লোককে নিয়ে, তখন দেখবেন কোনো পেপার দাগ নাম্বার, খতিয়ান নাম্বার কেউ কারোর সঙ্গে মিলছে না। তাই বড় জমি মানে বড় ঝামেলা থাকবে, এটা আপনারা মাথায় রাখবেন। ছোট্ট ছোট্ট আপনাদের কষ্টার্জিত পয়সা ছোট্ট ছোট্ট প্লটে ছোট্ট ছোট্ট ভাবে খোঁজ খবর নিয়ে ইনভেস্ট করবেন, সেটা দেখবেন আগামী দিনে ভবিষ্যতের জন্য আপনারা লাভবান হবেন। তাই আপনারা এই সমস্ত জমি, শরিকানা জমি, ভেস্ট জমি, পাট্টা জমি, ওয়েটল্যান্ড জমি, বর্গা জমি, এই জাতীয় যত চরিত্র আছে ল্যান্ডের, এই সমস্ত জমি থেকে আপনারা কিন্তু দূরে থাকবেন।
জমির আর একটু লোকেশনটা যদি প্রপারলি বলে দেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে।
আমাদের লোকেশন সোনারপুর স্টেশন থেকে পূর্ব দিকে, যেদিকে ঘাসিয়াড়া লিভার হসপিটাল হয়ে লেফট সাইডে, এটা রাধানগর কেলেগড়ি বলে, এটা কামরাবাদ গ্রাম পঞ্চায়েত এবং নরেন্দ্রপুর থানার মধ্যে কলকাতা 150 পিনকোডে আমাদের এই জমিটি।
হুম হুম হুম। আচ্ছা।
এবং এখানে আপনারা চারিদিকেই মানে সমস্ত কিছু আপনারা কানেক্ট হতে পারবেন, ভবিষ্যতের জন্য খুবই ভালো।
হুম
এই এরিয়াতে প্রচুর হারে মানে দীর্ঘ কয়েক বছরে জমির দাম বৃদ্ধি পেয়েছে, তাই লোকেশন খুবই ভালো।
হুম।
এবং আপনারা যারা আমাকে ফোনে পান না, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বা জমি জায়গা আপনারা বিক্রি করতে চাইলে সরাসরি আমার অফিসে আসতে পারেন, বা আমার সাথে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you.